আর BSTI অনুমোদন পেতে হলে মানে আপনার রুমগুলো কিভাবে তৈরি করতে হবে, কিভাবে তৈরি করলে BSTI তে অ্যাপ্লাই করলে আপনি অনুমোদনটা পাবেন, সে অনুযায়ী এই মানে এখানে এই রুমগুলো তৈরি করা হচ্ছে। বিস্তারিত কথা আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডব্লিউটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম, আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশের নামকরা একটা জেলা এবং কি পারছেন সিলেট, সিলেট শহরে বর্তমানে আমরা আমি অবস্থান করতেছি। তো এখানে আমরা একটা বিশ litre jar drinking water plant এবং কি সাথে ব্যাটারি Water প্লান্টের প্লান্ট স্থাপন করে দিয়েছি। তো এখন এই মানে এখানে কি কি মেশিন দিয়েছি, কিভাবে প্লান্টটা স্থাপন করে দিয়েছি, এ নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। আর BSTI অনুমোদন পেতে হলে মানে আপনার রুমগুলো কিভাবে তৈরি করতে হবে, কিভাবে তৈরি করলে BSTI তে অ্যাপ্লাই করলে আপনি অনুমোদনটা পাবেন, সে অনুযায়ী এই মানে এখানে এই রুমগুলো তৈরি করা হচ্ছে। বিস্তারিত কথা আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। যারা জার Drinking Water প্লান্টের ব্যবসা করতে চান বা করার চিন্তা ভাবনা করতেছেন এবং কি কী কাগজপত্র লাগবে, BSTI এর অনুমোদন নিতে হলে তাদের গাইডলাইন অনুযায়ী কী কী মেশিনপত্র লাগবে, মানে সকল বিস্তারিত তথ্য এখন আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনারা যারা জানতে চান তারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক কাজ আসবে। তো চলুন আমরা আপনাকে দেখাচ্ছি কি কি আছে। এ হচ্ছে আমরা রুমে প্রবেশ করতেছি। প্রবেশ করার সময় যদিও বা এটা নতুন প্ল্যান, এখানে কিন্তু একটা স্টিলের ট্রে রাখতে হবে। এসএসএর এখানের মধ্যে কেমিক্যাল থাকবে, পানি থাকবে। প্রথমে রুমে প্রবেশ করার সময় সেটা পাত্রটা পরিষ্কার করে তারপরে এখানে স্যান্ডেল থাকবে। স্যান্ডেল থাকার পরে স্যান্ডেল পায়ে দিয়ে এরপর এই রুমটা তৈরি করা হচ্ছে। এটা নাম, এটা হচ্ছে ড্রেস চেঞ্জিং রুম। এখানে একটা শোকেস থাকবে, ইয়া এখানে একটা বেসিন থাকবে, আবার এখানে একটা শোকেস থাকবে, যেখানের মধ্যে মানে এটার ভিতরে ঢুকার পরে যে মানে যারা ওয়ার্কার, যারা কাজ করবে তাদের জন্য আলাদা ড্রেস থাকবে, তাদের জন্য মাথার জন্য ক্যাপ থাকবে এবং কি মাস্ক থাকবে। সেখানে একটা শোকেস থাকবে। ওনারা যেহেতু এটা নতুন প্লান্ট, এখন এই কাজগুলা মানে বাকি আছে, তারা এই কাজগুলা করবে, কিন্তু এই জিনিসগুলা লাগবে। তো এখানে এটা রাখতে হবে। রাখলে তারপর আসবে, এসে ড্রেসগুলো চেঞ্জ করে গায়ের জামাগুলা চেঞ্জ করে নতুন ড্রেস অ্যাপ্রন পরে তারপরে ভিতরে যেতে হবে। তো এই পাশে আমরা শুরুতে আরেকটা রুম দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াশিং রুম, যার বোতল ওয়াশ করবে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা মেশিন দিয়েছি, এই মেশিনটার মধ্যে যার বোতল ওয়াশ করবে। প্রথমত প্রথমত এখানের মধ্যে আমরা একটা আমরা প্রথমত এখানের মধ্যে আমরা একটা মানে কেমিক্যাল ড্রাম দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই কেমিক্যাল ড্রামের মধ্যে কেমিক্যাল থাকবে। কেমিক্যাল থাকার পরে এখান থেকে আমরা ওয়াশিং মেশিনে লাইন করা আছে। প্রথমে কেমিক্যাল দিয়ে বোতলটা ওয়াশ হবে। ওয়াশ হওয়ার পরে তারপর এই পাশে আবার একটা বিশুদ্ধ পানির লাইন আছে। তার পরবর্তীতে যে বোতলটাকে বিশুদ্ধ পানি দিয়ে ওয়াশ করে বোতলটা ওই পাশে ফিলিং রুমে দিয়ে দিতে হবে। ঠিক আছে, আপনারা আসেন, আমরা ফিলিং রুমটা এখন দেখাচ্ছি। যখন বোতলটা বোতলটা আসবে তখন এই হচ্ছে ফিলিং রুম। এখানে দেখতে পাচ্ছেন আমরা বোতল ফিলিং করার জন্য এই একটা নজেল, এই একটা নজেল রেখেছি, আর এটা দিয়ে হচ্ছে যে ক্যাপ আটকানোর জন্য। যখন আপনার বোতলটা ভরবে তখন এই নজেলটা উঠে বোতলটা এই পাশে এনে এই পাশে এনে এখান দিয়ে ক্যাপ দিয়ে তারপর বোতলটা আপনাদের আটকাতে হবে। ফিলিং মেশিন অবশ্যই লাগবে, BSTI অনুমোদন নিতে হলে অবশ্যই ফিলিং মেশিন লাগবে। এটা হচ্ছে আমরা সেমি অটো ফিলিং মেশিন দিয়েছি। অটো ফিলিং মেশিনেও মানে অটো ফিলিং মেশিনেও অনুমোদন দেয়, এই মেশিনেও অনুমোদন দেয়। এখন যাদের সামর্থ্য আছে তারা অটো ফিলিং মেশিন নেয়, যাদের সামর্থ্য কম তারা এই সেমি অটো ফিলিং মেশিনটা নেয়। এটাকে সেমি অটো ফিলিং মেশিন বলে। তো এটা হচ্ছে ফিলিং রুম, ঠিক আছে। এখানে আমরা এই রুমটা দিয়েছি, আমরা লেআউট দিয়ে দিব। কেউ যদি আমাদের কাছ থেকে প্ল্যান নিতে চান, আমরা কত ফুট বাই কত ফুট রুম করতে হবে তা বিস্তারিত আমরা আপনাদেরকে দিয়ে দিব। এরপরে আসেন, এটা হচ্ছে Water Treatment plant room. এই যে দেখেন, এটা হচ্ছে যে মানে পানি বিশুদ্ধকরণ মেশিন রুম। এখানের মধ্যে সব দেখতে পাচ্ছেন পানির মেশিনারিজ। এখানে আমরা একটা বুস্টার পাম্প দিয়েছি, তারপরে একটা আইআর ফিল্টার দিয়েছি, একটা মাল্টিমিডিয়া ফিল্টার দিয়েছি, তার পরবর্তীতে যাই একটা অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার দিয়েছি, একটা সফটনার ফিল্টার দিয়েছি। তারপরে এটা হচ্ছে আরও মেশিন, মেন মূল মেশিন। এই মেশিনটাই পানিটাকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। প্রথমে যে সিলিন্ডারগুলো আপনারা দেখেছেন, এই সিলিন্ডারগুলো কাজ হচ্ছে পানিতে থাকা আয়রন, ক্যালসিয়াম কার্বনেট, ময়লা, সেডিমেন্ট, সেগুলো সে রিমুভ করবে। রিমুভ করে মেশিনে ঢুকবে, ঢুকার পরে এখান থেকে পানি দুই ভাগ হয়ে যাবে। দুই ভাগ হয়ে গিয়ে পানি মানে বিশুদ্ধ করবে অর্ধেক, আর বাকি অর্ধেক ময়লা পানি ড্রেনেজ করে দিবে। তারপরে পানিটা গিয়ে এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এক হাজার লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্কি দিয়েছি আমরা, এখানে গিয়ে পানিটা জমা থাকবে। তারপরে এখান থেকে তাই এখান থেকে এরপরে এই যে ফিলিং রুমটা আমরা প্রথমে দেখিয়েছি, ফিলিং রুমটা আমরা প্রথমে দেখিয়েছি, এই ফিলিং রুমে বোতলটা ফিলিং করে বোতলটা তারপর বাজারজাত করা হবে। তো এখানে আর কি কি লাগবে আমরা আপনাদেরকে বলি বলে দিই। এই এখানে একটা রুম তৈরি করে রাখা আছে, এটা হবে ল্যাব রুম, এটা হবে ল্যাব রুম। এখানে মধ্যে ল্যাবের যন্ত্রপাতি থাকবে, ল্যাবের যন্ত্রপাতি থাকবে। এখানে একজন কেমিস্ট থাকবে, তিনি এসে প্রত্যেকদিন পানি টেস্ট করে তারপর তিনি অনুমতি দিলে তারপর বাজারজাত হবে। এর পরবর্তীতে এদিকে আছে, এটা হচ্ছে একটা ইয়া রুম, এটা হচ্ছে ব্যাটারি ওয়াটারের জন্য। আমরা এখানে দেখেন ব্যাটারি ওয়াটারের জন্য একটা ফিল্টার আছে। এখানে ব্যাটারি পানিটা DM Water হচ্ছে, DM Water হয়ে তারপরে একটা রিজার্ভ ট্যাঙ্কিতে গিয়ে জমা থাকবে। রিজার্ভ ট্যাঙ্কি থেকে তারপরে এখানে মানে আমরা কয়েকটা কল দিয়েছি, এখান থেকে বোতলের মধ্যে ভরে তারপরে ওই ব্যাটারি ওয়াটারের বোতলগুলো ভরে তারপরে বাজারজাত করা হবে। তো এই রুমটা করা হয়েছে ব্যাটারি ওয়াটারের জন্য, এই রুমটা করা হয়েছে ব্যাটারি ওয়াটারের জন্য। এই রুমটা করা হচ্ছে আরও রুম, পানি বিশুদ্ধকরণ মেশিন। এই রুমটা হচ্ছে যাই ফিলিং রুম, এই রুমটা হচ্ছে ল্যাব রুম, এই এই রুমটা হচ্ছে ওয়াশিং রুম, আর এই রুমটা হচ্ছে ড্রেস চেঞ্জিং রুম। প্রথমে এসে ড্রেস চেঞ্জ করতে হবে। তো এখানে এখনো কিছু কাজ বাকি আছে, এগুলো আমাদের গ্লাস হয়ে যাবে। এই যে এখানের মধ্যে গ্লাস দিয়ে এগুলা পার্টিশন দিয়ে দিতে হবে, উপরে সিলিং হবে।
যেহেতু আমি এসেছি সিলেটে, এজন্য আমি ভিডিওটা করে নিয়ে যাচ্ছি আপনাদের যেন কাজে আসে। আপনারা যারা জার ড্রিঙ্কিং ওয়াটারে বিজনেস করতে চান তারা আমার এই ভিডিওটা দেখে একটা আইডিয়া নিতে পারবেন, সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিতে পারবেন। তারপর আপনারা আরও ভালো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাদেরকে আরও তথ্য দিতে পারবো। তো দর্শক ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।